আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই এক গ্লাস লেবু পানি শরীরের জন্য নানান উপকারে আসে, এটি অনেকেই জানেন। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। লেবু একটি সাইট্রাস জাতীয় ফল। সাইট্রাস ফলের মধ্যে ভিটামিন সি বেশি থাকে। এটি একটি প্রাথমিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোষকে ক্ষতিকর ফ্রি রেডিকেল থেকে রক্ষা করতে সাহায্য করে। শরীরের বাড়তি ওজন কমাতেও সাহায্য করে এই পানীয়। আজকের ভিডিওতে আমরা জানব ওজন কমাতে লেবু পানির ভূমিকা সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ওজন কমাতে অনেকের কাছেই পরিচিত ও জনপ্রিয় পদ্ধতি সকালে খালি পেটে লেবু পানি পান করা। লেবু ও পানি দুটো উপাদান আলাদাভাবেই শরীরের জন্য উপকারী। লেবুর রস মেশানো পানি স্বাদে ও গুণে শরবত হিসেবে চমৎকার। এটি পাকস্থলী ও অন্ত্রের অন্যান্য অংশ থেকে পাকরস তৈরিকে ত্বরান্বিত করে। পেট ফাঁপা বা গ্যাস্ট্রিকের সমস্যা কমিয়ে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ভারী খাবার খাওয়ার পর কোমল পানীয়র পরিবর্তে বেছে নিতে পারেন লেবু পানি। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা সকালে লেবু পানি পান করে থাকেন। এমনকি লেবু পানির সাথে অনেকে মধু মিশিয়েও পান করে থাকেন। তবে প্রতিদিন সকালে কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেলে এটি শরীরের ফ্যাট কমাতে সাহায্য করে। সেক্ষেত্রে চিনি বা মিষ্টি কিছু মিশিয়ে খাওয়া যাবে না। তবে এক কাপ সমপরিমাণ পানিতে অর্ধেক পরিমাণ লেবু মিশিয়ে খেতে পারেন। আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে এক কাপ ধোঁয়া ওঠা চা বা কফি খাই। চা বা কফি শরীরে পানি শূন্যতা তৈরি করে। এক্ষেত্রে দিনের শুরুটা করতে পারেন লেবু পানি দিয়ে। চারশো মিলিলিটার কুসুম গরম পানিতে দুই চা চামচ লেবুর রস দিয়ে একটু মধু মিশিয়ে পান করতে পারেন। এটি বিপাকক্রিয়ার হার বাড়ায়। এ কারণে সারাদিনে আপনি যা খান তা সহজেই হজম হয়ে যায়। খালি পেটে লেবু পানি মধু পানে ক্ষুধা কম লাগে। সারাদিনে খাবার কম খাওয়া হয়, শরীরে ক্যালোরি কম প্রবেশ করে। এ কারণে ওজন নিয়ন্ত্রণ করা সহজ হয়। শরীরকে হাইড্রেট রাখতে সহায়তা করে লেবু পানি। আবার গবেষণা বলছে শরীরের ওজন কমাতে সহায়তা করে হাইড্রেশন। আবার এক সমীক্ষায় দেখা গেছে, যদি শরীরে পানির পরিমাণ বৃদ্ধি পায় তাহলে লেবু পানি শরীরের ফ্যাট দূর করে ওজন কমাতে সহায়তা করে।
বিপাকক্রিয়া বৃদ্ধি করতে সহায়তা করে লেবু পানি, যার ফলে শরীরের ওজন কমতে পারে আরও দ্রুত। গবেষণায় দেখা গেছে বেশি পরিমাণে পানি পান করার ফলে বিপাকক্রিয়া বৃদ্ধি পেয়ে ওজন কমাতে সহায়তা করে। সেক্ষেত্রে লেবু পানিকে বেছে নিতে পারেন। লেবু পানি ক্ষুধা কমাতে সহায়তা করে। খাবার খাওয়ার পূর্বে লেবু পানি খেলে তা কম খাবার খেতে সহায়তা করবে। আবার দুই হাজার আট সালে একটি গবেষণায় দেখা গেছে, যদি খাবার খাওয়ার পূর্বে পানি পান করা যায় তাহলে তার শরীরে তেরো শতাংশ পর্যন্ত কম ক্যালোরি প্রবেশ করাতে পারে। তাই যারা ওজন কমাতে চান তারা ডায়েটে রাখুন লেবুর রস। হয় খাবারে মেশান আর না হলে লেবু পানি পান করুন। গবেষণায় দেখা গেছে খাবারে লেবু মেশালে হজম শক্তি বাড়ে, মেটাবলিজম উদ্দীপিত করে, বিভিন্ন রোগের মোকাবেলা করে এবং দিন শুরু করার জন্য প্রয়োজনীয় শক্তি দিতে পারে। লেবু পানিতে খুব কম ক্যালোরি থাকে, বিশেষ করে আপনি যদি তাতে চিনি না মেশান তাহলে। লেবুর পানিতে ক্যালোরি কম থাকায় এবং সাধারণ পানীয়র মতো এটি পূর্ণতা বাড়াতে পারে, যা ওজন ঝরানোর পক্ষে কার্যকর হয়ে উঠতে পারে। মেটাবলিজমকে উদ্দীপিত করতে লেবুর পানি দিয়ে দিন শুরু করুন। সারাদিন লেবু পানিতে চুমুক দিলে তা আপনাকে দীর্ঘক্ষণ পূর্ণ রাখবে এবং ক্যালোরি সমৃদ্ধ খাবারের স্তূপ নিয়ন্ত্রণে সাহায্য করবে। গবেষণায় দেখা গেছে যে খাবারের আগে পানি পান করলে ক্ষুধা কমে এবং তৃপ্তি বৃদ্ধি পায়। যেহেতু লেবুর পানিতে ক্যালোরি কম থাকে এবং ভিটামিন সিতে পূর্ণ থাকে, তাই নিয়মিত পানীয়র মতোই এটি আপনাকে সতেজ রাখবে। এটি আপনাকে ক্যালোরি গ্রহণ কমাতে সাহায্য করতে পারে। যদিও লেবুর রস অ্যাসিডিক পানির সঙ্গে মেশানো হলে এটি শরীরে একটি ক্ষারীয় প্রভাব ফেলে। লেবু পানি পান করলে কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। লেবুর রসে থাকা অ্যাসিড খাবারকে আরও দক্ষতার সাথে ভেঙে ফেলতে সাহায্য করবে। শরীরের জন্য প্রতিটি খাবার থেকে সর্বাধিক পুষ্টি আহরণ করা সহজ করে তুলবে। লেবুতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্বাস্থ্য ভালো রাখে, অসুস্থতার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করতে পারে। এবার জেনে নেই যেভাবে লেবু পানি পান করবেন। সকালে নাস্তা করার অন্তত ত্রিশ মিনিট আগে লেবু পানি পান করুন। ক্যাফেইন আমাদের শরীরে পানি শূন্যতা তৈরি করে। চা কফির পরিবর্তেও লেবু পানি ভালো, এটি পানি শূন্যতা দূর করে। তবে দিনে দুইবারের বেশি লেবু পানি পান করবেন না। লেবু পানির সঙ্গে খানিকটা মধু মিশিয়ে নিলে ক্ষুধা কম লাগে, খাওয়া কম হয়। এ কারণে শরীরে অতিরিক্ত ক্যালোরি প্রবেশ করতে পারে না।
লেবু পানিতে অতিরিক্ত ভিটামিন সি থাকায় দাঁতের এনামেল ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই লেবু পানি পান করার পর ভালোভাবে কুলি করে মুখ পরিষ্কার করে নিন। তবে অ্যাসিডিটি হলে লেবু পানি পান করা বাদ দিন। তবে শুধু লেবু পানি পান না করে আরও নানান উপায়ে লেবু পানি পান করতে পারেন। যেমন শসা দিয়ে লেবু পানি পান করতে পারেন। লেবু পানিতে শসা মিশিয়ে দিলে তার কার্যকারিতা আরও বেড়ে যায়। শসায় ভরপুর পরিমাণে পানি থাকে আর এতে ক্যালোরিও থাকে। তাই গরমের দিনে শরীরে পানির ঘাটতি পূরণ করতে এই পানীয় খেতেই পারেন। এছাড়া পুদিনা পাতা দিয়ে লেবু পানি পান করতে পারেন। সাধারণ লেবু পানিতে কয়েকটি পুদিনা পাতা মিশিয়ে দিলে তার স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। তবে কেবল স্বাদ বৃদ্ধি করতেই নয়, পুদিনা পাতা কিন্তু হজমেও সাহায্য করে। এছাড়া বিপাক হার বৃদ্ধি করতেও পুদিনা বেশ জরুরি। এছাড়া আদা দিয়ে লেবুর রস পান করতে পারেন। লেবুর রসে এক চা চামচ আদা কুচি মিশিয়ে দিতে পারেন। আদা কিন্তু হজমের জন্য বেশ উপকারী। তাছাড়া লেবু পানিতে মিশিয়ে দিলে তার স্বাদও বেড়ে যায় কয়েক গুণ। তাই রোগা হওয়ার ডায়েটে এই পানীয় রাখতেই পারেন। তবে খাবারের ক্ষেত্রে যদি নিয়মের তোয়াক্কা না করেন, পুষ্টিকর খাবার না খান, ভরপেট বিরিয়ানি খাওয়ার পর শুধু এক গ্লাস লেবু পানি পানেই সব ক্যালোরি উড়ে যাবে মনে করেন, সেটি ভুল ধারণা। শুধু লেবু মধু পানি পান করলে শরীরের সব চর্বি গলে যায়, শরীর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়, এর কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। চর্বি ক্ষয়ের জন্য প্রয়োজন সঠিক খাদ্যাভ্যাস ও ক্যালোরি ক্ষয় করতে প্রয়োজন নিয়মিত শরীরচর্চা। লেবু পানি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের একটি অংশ মাত্র। তাই খাদ্যাভ্যাস ঠিক না করে ও শরীর চর্চা না করে শুধু লেবু পানি পানে ওজন কমবে না। লেবু পানি পান করে শরীর চর্চা করলে ক্যালোরি ক্ষয়ের পরিমাণ বাড়ে। এটি দ্রুত ওজন কমানোর ক্ষেত্রে সহায়ক হিসেবে কাজ করে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।